বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা আলী বাবা, বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা আলী বাবা।
নিশীতে যাইয়া ফুল বনে রে মোরা, নিশীতে যাইয়া ফুল বনে।
কি হ্যাঁ, বিছানার এই অবস্থা কেন?
কই না ঠিকই আছে, পায়ে পায়ে ইয়ে হয়ে গেছে।
এমন আলাদা কেন বিছানা? পায়ে পায়ে যে এরকম হয়েছে না?
হয়
হ্যাঁ, আমি মনে মনে যা সন্দেহ করছি তাই। বাড়িতে কে আসছিল? কে আসছিল বাড়িতে?
বাড়িতে আইবে কিনা? আমি তো একাই বাড়িতে।
একাই বাড়িতে না? তুমি আমার মিথ্যা কথা কইতাছো, আমি তোমারে বিশ্বাস করি না।
আ আ আ আ কি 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 কি
কই দেখি, এই যে এই যে চুল। আল্লাহ, আমি যা সন্দেহ করছিলাম তাই। হ্যাঁ, এটা কার চুল? হ্যাঁ, এই চুল কোথা থেকে আইছে? চুপ করে আছো কেন? এই চুল কার?
আরে চুল তো বাসায় তোমার বান্ধবী, তুমি ওরকম করো কি লিখে?
এই একদম চুপ, একটাও মিথ্যা কথা কইবা না। আমি যা সন্দেহ করছিলাম তাই হইছে। এই চুল আমার না? এত বড় চুল আমার, আর আমার বান্ধবীর চুল তো কালার করা না, এই চুল তো কালার করা। এই চুল কার? কে আইছিল আমার বাড়িতে? এই সত্যি কথা কও, কে আইছিল?
আল্লাহর কসম কেউ আয় নাই, বিশ্বাস করো ভাই,
অনেক হইছে, অনেক সহ্য করছি। আর না, তুমি আমার লগে অনেক মিথ্যা কথা কইতাছো, তুমি আমার লগে ছয় নয় করো না। তুমি কি ভাবছো এই বাড়ি থেকে আমি যখন বাইরে আই, তুমি যখন মাইয়া মানুষ ঢুকাবে, এগুলো আমি কিছু জানতে পারবো না? না, আমি আর সংসার করবো না, আর তোমার মতো বলার লগে আমি সংসার করবো না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
রুনা থাম, অনেক হইছে, এবার একটু থাম।
এই তুই থাম, তুই কি বুঝবি? আমি আমার সংসারের জ্বালা বুঝতেছি, তুই বুঝছিস এগুলা কিছু? তোমার মতো দুশ্চরিত্র লম্পটের লগে আমি এক মুহূর্ত থাকবো না, আমি যাবো গাই বাড়ি ছেড়ে।
বিশ্বাস করো, আমার জাত গোষ্ঠীর কসম, মরা কানের উপরে বাবা কসম, কেউ আয় না শোনা, কেউ আয় না, বিশ্বাস করো।
এই মিষ্টি মিষ্টি কথা কই আমার ভুলাইতে চাইতেছো না? হ্যাঁ, এই বাড়িতে কেউ আয় নাই, কেউ আহে নাই।
না না,
এই চুল কি উইড়া আইছে?
তোমার হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। খবর তো সব আপনার হাতেই আলী সাহেব, এখন শুধু মেডিকেল করলেই হবে। আগামী সপ্তাহে আমার ছোট ভাই বাসায় যাবে, যা করা লাগে ওই করবে। ওর হাতে তিন লাখ টাকা দিয়ে দিন।
আচ্ছা
তারপরে মেডিকেলের রিপোর্ট আসলে পনেরো দিনের মধ্যে আপনার মালয়েশিয়া যাওয়ার সমস্ত ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক আছে ভাই, আমি সকল ব্যবস্থা করতে যাবো, টেনশন করবেন না।
ব্যবস্থা ব্যবস্থা কেমনে করবা? জুয়া খেললে তো সব টাকা হাইরা গেছো। ভাগ্য ভালো যে আব্বার কাছ থেকে যে টাকাগুলো নিছিলাম এগুলো রোস্তম চাচার কাছে আছে, নাইলে তো সব টাকা জুয়া খেলেই নষ্ট করে ফেলতা। এখন আইছে ব্যবস্থা করতে।
হলো মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। তুমি ভাইয়ের ফোন দাও, দিয়া কও যে আমাকে যেন লাখ তিনে টাকা দেয়, আর আমি দুই লাখ টাকা দিকে আব্বারে ধরিয়ে ফেলি ব্যবস্থা করতেছি, প্রয়োজনে আমি জমি বেচামু।
মামুর বাড়ির আবদার না? হ্যাঁ, তুমি যদি আমার হাতে পায়ে ধইরা বইয়া থাকো না, একটা টাকাও আমি ওই বাড়ি থেকে আনতে পারবো না। আব্বাই যা টাকা দেওয়ার দিছে, এখন শুধু শুধু কয়ে আমি আমার মুখ নষ্ট করতে পারবো না। কারণ কি জানো, তার আমার একটা পয়সাও দিব না, বুঝছো?
আচ্ছা না পারলে ভালো, না পারলে ভালো, তোমরা যেহেতু কেউ আমার ভালো চাও না, আমি এই অটো রিক্সা চালাবো রোডে।
অটো চালাইবো? এই তুমি অটো চালাও আর ভ্যান চালাও, যা ইচ্ছে তা করো, এগুলো আমার দেখার বিষয় না। তোমার চরিত্র তো খারাপ, তোমার চরিত্র যদি ভালো হইতো না তাহলে আজকে আর অটো চালাই না চিন্তা করা লাগতো না। আইসে মাইয়া মানুষ দেখলে মাথা খারাপ হয়ে যায়, দুশ্চরিত্র লম্পট তো থাকার। আমি বুঝতেছি না যে আমার ভাবি কেন তোমার মতো একটা দুশ্চরিত্র লম্পটের সাথে আমার বিয়া দিছে। আসলে কি জানো, আমার কপাল খারাপ, আর কিছু না, কপালটা খারাপ আমার।
আল্লাহর রাস্তে চুপ করো, বেশি কথা কইও না। এখন মাথার উপরে বোঝা আছে, কুমিতে কি করা লাগবে আমি এখন তাল ঠিক নেই আমার। এখন যাবো থানায়, থানায় যাইয়া থানার যে ওই সেপাই অফিসার এমাদুল ভাই, তার সাথে চাও খাইয়ামু আর মিটিং করবি, আমু যে কি কি করবো। ও ভালো কথা, তা মিস পামেলা, ওই আপনি আমার লাগে লন থানায়, থানা ভিজিট করলেই না, চাও খাইয়ে বেড়াবে। ওই সেপাই অফিসার এমাদুল ভাই সে অত্যন্ত ভালো এবং বস্তুনিষ্ঠ মানুষ, পরিচয় হইলে উপকারে আসবে।
হ্যাঁ চলেন চা খেয়ে আসি।
এই কি করছিস? হুম, কি লো, এখনো তোমার স্বভাব ভালো হইলো না? না হ্যাঁ, এখনো তোমার একটু মনের মধ্যে ডর ভয় নাই। যেই কইলো তুইও রাজি হয়ে গেলি।
আশা, দুটো দুটো লাল চা দে। আর শোনো, তো দোকানে নাকি
আ সব কাপ ভাঙছি, এখন ভাঙমু আলি রে। আচ্ছা তোর একটা কাজ করতে পারবি?
কি কাজ?
আয়।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, করতে পারবো।
সাব্বির, আলী আসছে।
এই আশা, ওরা আমার দেখে দ্রুত বাগে এই জায়গাতে উঠতে গেলে কে?
তা তো জানি না, ওই আমার কাছে এসে একটা স্প্রাইট নিল, আর ওই যে তিনটা কাপ নিল, আর লিমনের পকেটের মধ্যে কাগজে মুড়ানো বোতলের মতো কি জানি।
ওই যে কাম নাম আমার সামগটে তো জিনিস আছে, তাই সেইটাই ঠিকই আছে, আমার দেখে এইখানে নিয়ে উঠছে, তা বেশি দূর যাইতে পারবে না, আমি বাইর করে এলাম মনে।
আলী চা দেবো?
না চা এখন খাওয়া যাবে না, চার নেশা না, নেশা ধরছে আর একটা, কই যাইবি আর। ফোন ধরবি না, ফোন ধরিস না, দশ মিনিট লাগবে তো গো বাইর করতে। আমি আলিকে এটা টের পাও নাই। এবার চাটা এখন আর খামু না, বিকল্প নেশা করবি স্যার।
বিকল্প নেশা করবা, যাও, সারা দিন যাবে সারা রাত যাবে, খুঁজতে থাকো। হ্যাঁ, আমার সাথে বিতলামি দিছি ধরায়া। নেশা উঠেছে ওনার, কি নেশা রে, নিজের টাকা দিয়ে কিনে খাবে পারো না, মানুষের টাকার মধ্যে।
একটি মানবিক আবেদন। আমার মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার দুইটি কিডনি ড্যামেজ হয়ে গেছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি একটি কিডনি দিয়ে সহায়তা করেন, তার নাম গোপন রেখে তাকে আমরা আর্থিক সহায়তা করব। যোগাযোগ zero one eight one two one four two. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা কি? Zero one eight. Hello,
আসসালামু আলাইকুম, কে বলছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমার চেনবেন না, আমি অনেক দূরের মানুষ। আমি ওই ফেসবুকে আপনার মায়ের একটা ওই আবেদন দিয়েছেন মনে হয়, আপনার মায়ের কিডনি নিয়ে, ওইখান থেকে আমি নাম্বার নিয়ে আপনাকে আমি কল করছি ভাই।
ভাই আমার মায়ের অবস্থা খুবই খারাপ ভাই, কি বলবো ভাই, আমার মায়ের অবস্থা ভীষণ খারাপ, আমার মায়ের বাঁচানোই সম্ভব না ভাই। দুইটা কিডনি যেমনি হোক ম্যানেজ করতে হবে ভাই, টাকা পয়সা কোনো ব্যাপার না ভাই, আমার কিডনির খুবই দরকার ভাই, দুইটা কিডনি লাগবে ভাই।
ভাই কি বলবো ভাই, আমারও আসলে মা নাই বুঝছেন। আমার ছোটবেলায় মা মারা গেছে আমার রাইখা। আমরা খুবই গরিব ভাই, অসহায় একটি পরিবার ভাই। আর মা হারা বেদনা আমি বুঝি ভাই।
ভাই আপনার নাম কি ভাই, আপনার বয়স কত ভাই, কি করেন ভাই আপনি বলেন ভাই।
ভাই আমি কিছু করি না, আমি আসলে একটা বেকার বলা বুঝছেন। অভাবের তাড়নায় আগে ঠেলা গাড়ি ঠেলতাম, এর ব্যবসা করতাম, তারপর ইট ভাঙ্গা ইটের ফিল্ডেও কাজ করছি আমি ভাইজান। এখন ভাই কিছু করি না, ওই বন্দরের উপরে একটা দোকান দিতে চাই তো ভাই বুঝছেন, টাকা পয়সা নাই, মানের কামার করতে ভালো লাগে না। চিন্তা করছি ভাই যদি আপনাদেরকে কিডনিটা ভাই টাকার কোনো বিষয় না, আপনারা যেটা দিতেন ওইটি আমি খুশি হইতাম ভাই।
হ্যাঁ ভাই আপনি কিডনি দিতে চাচ্ছেন, আমি অনেক খুশি, কিন্তু এই যে আপনি স্বেচ্ছায় কিডনি দিতে চাইতেছেন, আপনার পরিবার থেকে কেউ কোনো ঝামেলা করবে না তো ভাই?
না ভাই, প্রবলেম করার কেউ নাই তো, আমার কোনো আত্মীয় স্বজন ওই রকম নাই, আমরা উদ্বস্ত এক বাস্তুহারা মানুষ তো। আমার আব্বা আছে, উনি খুবই বৃদ্ধ লোক, মাজুর, হাঁটতে চলতে পারে না
আচ্ছা ভাই, তাইলে আপনাকে কত কি দেওয়া লাগবে, মানে কত টাকা আপনারে দেওয়া লাগবে ভাই?
ভাই। এগুলো ধরেন আল্লাহর দেওয়া জিনিস, দিমু হয়তো ভাই, টাকা পয়সার কোনো হিসেব আছে ভাই? আপনি যা ভালো লাগে আপনি দিয়েন ভাই।
আচ্ছা ভাই, তাইলে আমি কালকে এক সময় আমার পরিবারের সবাইকে দিয়ে ভিডিও কলে আপনার সাথে কথা বলবো নি।
জি ভাই, জি ভাই, দিয়েন ভাই। তাছাড়া ভাই ওই আপনার মায়ের কিডনির গ্রুপের সাথে আমার গ্রুপের মিলও আছে, এটা আর কি পরীক্ষা নিরীক্ষার কোনো দরকার নাই। বিষয়টা হইলে কি, ওই আমি কয়দিন আগে ডাক্তার দেখাইতে গেছি, সেইখানে ওই অন্য একটা বিষয় ডাক্তার দেয়, সেই সময় ওই টেস্টও দিয়েছে, ওই টেস্ট অনুযায়ী আমি ওই আপনার পোস্ট থেকে মিলাইছি আর কি। তাছাড়া ভাই আমার ওই বিড়ি সিগারেটের কু অভ্যাসও নাই, বুঝছেন? তা ভালো থাকেন ভাই, পরে আবার কথা বলবো আমি।
এই কার লগে কথা কইতেছিলা? হ্যাঁ,
এমাদুল ভাই,
কোন এমাদুল ভাই?
সে ভাই অফিসার থানার এমাদুল ভাই, এখন কয় আমার থানায় যাইতে হচ্ছে, মাথা খারাপ কি কথা।
ও কে থানা যেতে কয় কে? আবার কোন ঝামেলা পাকাইছো তুমি?
ওরে না পাগল, ওই আশের গোস্ত আর রুটি পিঠে বানাইছি, সেইতে খাওয়া খাইতে বলাই। আমি কই আমি খাইছি, কয় আপনি আমার পাশে বইয়ে থাকেন। আসলে সে পাই, কিন্তু ওরে পাওয়ার কি পরিমাণ যে পাওয়ার, আরে উপরে আবার কালেকশন, সব হট কালেকশন, হ্যালোতে দুনিয়া সব জয় করিয়া আলাই আল্লাহ দেশে পাওয়ার। থানার সবাই হইলে আরে ডরায়, বুঝায় যেন জম, কি কম তোমারে। এখন যামু থানায়,
না এত শখ হইছে কি লেগে? হ্যাঁ, ওনের পাওয়ার দেখা লাগবে না, এনার পাওয়ার দেখাও, ঘুমাও এখন।
হ্যাঁ তোমার লাগে পাওয়ার দেয় ইয়ে পারবো না, ফাও কথা কইলাম না, আর সেটি ঘুমই ভালো আমার লাগে।
এ ময়দুল ভাই, এ ময়দুল ভাই, এ ময়দুল ভাই, চব্বিশটা ঘন্টা খালি ওই যে সেপাই সেপাই।
মাথাটা একটু চুল কটা টানিয়ে দাও।
তোমার ওই যে ময়দুল ভাইরে ডাক দিয়া কাকে চুল করে টাইম না দিতে, বুঝছো? তার মনে আমি টাইম না দিতে।
কলিকালের ভণ্ড বাবা খাজা বাবার নাম ভাঙাইয়া অন্ধকারে ল্যাং মারিয়া বাউতা বাজি রেমনি সাজে। কলিকালের ভণ্ড বাবা খাজা বাবার নাম ভাঙাইয়া অন্ধকারে ল্যাং মারিয়া বাউতা বাজি রেমনি সাজে। বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা ও বাবা আলী বাবা।